সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Golam Rabbi আর আপনি দেখছেন তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল। আজকে ভিডিওতে আপনাদেরকে আমরা ডিমের মুখোমুখি হাঁস দেখানোর চেষ্টা করব। এর আগে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কাদের জন্য আসলে একদিনের বাচ্চা ভালো হবে, কাদের জন্য এক মাসের বাচ্চা ভালো হবে, কাদের জন্য 2 মাস, 3 মাস, 4 মাস ডিমপাড়া হাঁস কাদের জন্য ভালো হবে, এটা নিয়ে আমরা একটা আলোচনা করেছিলাম। তো আজকে ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন খামারি যারা আছেন, হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন বা পুরাতন খামারে হোক বা নতুন খামারে হোক, আপনি চাচ্ছেন ডিমের মুখোমুখি হাঁস, যে আমি যে হাঁসটা নিব সেটা হচ্ছে আমার 1-1.5 মাস পরে আমি ডিমে পাবো, তাহলে এবং আপনি নতুন উদ্যোক্তা যদি হয়ে থাকেন বা নতুনভাবে আপনি হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চাইতেছেন ডিমের মুখোমুখি হাঁস, তাহলে এই ভিডিওটা একবার ভাই আপনার জন্য। আমরা আজকে আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিমের মুখোমুখি হাঁস এবং লেভেল টেবিল যাই বলেন এবং সাইজ বলেন এবং ওজন বলেন সব কিছু দিকে পারফেক্ট। তো সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব, এগুলো জানাবো, এগুলো কতদিন বয়স আছে, কবে ডিম পারবে এবং ভ্যাকসিনটা নিশ্চিত আছে কিনা এবং আপনার জন্য এই হাঁসগুলো ভালো হবে কিনা সেটা আজকে জানাবো ইনশাল্লাহ। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বী, দেখছেন তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। প্রথমে বলতে চাই, আমরা যখন এই হাঁসগুলোকে সুন্দরভাবে ব্রুডিং করেছিলাম, তা আমরা চেষ্টা করেছি এক গ্রেড হাঁসের বাচ্চা নিয়ে হচ্ছে ব্রুডিংটা করার এবং তাপমাত্রা বলেন, আর্দ্রতা বলেন, ওষুধ বলেন, তারপর পরিচর্যা বলেন, সব কিছু মিলিয়ে আমরা একটা প্যাকেজিংয়ে আমরা ব্রুডিংটা করে কমপ্লিট করেছিলাম। এবং প্রথম যে ভ্যাকসিনটা, এবং ভ্যাকসিনটা আসলে এখন একটু বলতেই হয়, কারণ অসুস্থতা হাঁসের ক্ষেত্রে ডাক প্লেগ, ডাক কলের অসুস্থতা একটা হলে সবগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং এমন সময় হয় যে 90% মৃত্যু হার বেড়ে গিয়ে আপনার হাঁসের খামারে দেখা গেল লস চলে আসে। সেখান থেকে আমরা চেষ্টা করেছি ভ্যাকসিন নিশ্চিত করার এবং চেষ্টা না 100% ভ্যাকসিন নিশ্চিত করার চেষ্টা আমরা করেছি। হ্যাঁ, একটা হচ্ছে নিয়মটা হচ্ছে যে আমাদের প্রথম আমরা যখন ব্রুডিং করেছিলাম 25 দিনে ডাক প্লেগ করেছি, 45 দিনে করেছি আমাদের ডাক প্লেগ বুস্টার ডোজ এবং 75 দিনে আমরা করেছি ডাক কলেরাটা। এই হচ্ছে তিনটা ভ্যাকসিন। কারণ এখন বলতে পারেন যে ভাই ডাক কলেরা ডাক প্লেগ দুইবার কেন? আসলে হাঁসের ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা এবং আমাদের পালনে আমরা দেখেছি এই প্লেগটাই ভাই একটু বেশি হওয়ার সম্ভাবনা বেশি, মানে একটু বেশি থাকে এটা, এবং এটার জন্য মরেও হাঁস বেশি। এই জন্য আমরা চেষ্টা করেছি এটা বুস্টার ডোজ সহ করা, যেন মরার হার যেন কমে থাকে। আমাদের কাছ থেকে যে আপনি হাঁসটা নিবেন ভাই, কেন নিবেন ভাই বলেন? টাকা দিয়ে নিবেন, খারাপ জিনিস আপনি কেন নেবেন? সেই জন্য আমরাও চেষ্টা করেছি যে ভাইরা যখন আমাদেরকে বিশ্বাস করে আস্থা রেখে নিবে, আমরাও সেই আস্থাটা একটু ধরে রাখার এবং সেই হিসেবে এটাকে কাজে রূপান্তর করে, অর্থাৎ ভ্যাকসিনটা কমপ্লিট করে সুস্থ এবং স্বাভাবিক হাঁস সারা দেশে একটু ডেলিভারি করা।
এটাই হচ্ছে মূলত আমাদের নিয়ত। এবং আর হচ্ছে এটা হচ্ছে সুস্থ সবলই আছে, এটা স্বাভাবিকই আছে। আর হচ্ছে এটা এই হাঁসটা আসলে কাদের জন্য ভালো হবে, এর আগে ভিডিওতে তো বলছিলাম, এবং এটা আপনার জন্য ভালো হবে কিনা ভাই আপনি একটু নিজে একটু ডিসাইড করেন। যদি আপনি হাঁসের খামারে আপনার অভিজ্ঞতা না থাকে, যদি আপনি এক্সপার্ট না হন, যদি আপনার কোনো এই খামার সম্পর্কে ধারণাই না থাকে, সেক্ষেত্রে হচ্ছে এই হাঁসগুলো আপনি নিয়ে একটু দেখতে পারেন। কারণ এটা ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু ব্রুডিংয়ের তো কোনো সমস্যা নাই এখানে, যেহেতু নতুন মানুষ ভাই ব্রুডিং সম্পর্কে বুঝবেন না, এই জন্য মূলত এই হাঁসটা আসলে আপনার জন্য আসলে সাজেশন হচ্ছে করা, অন্যথায় আমরা সাজেশন ভাই করতাম না, ঠিক আছে? কারণ আমরা তো শুধু বিক্রির জন্য ভাই আপনাদের সামনে ক্যামেরার সামনে আসি না, আমরা চাই আপনারা সঠিক তথ্যটা আপনারা জেনে রাখবেন এবং অর্গানিক যে পিওর যে হাঁসটা আছে সেটা ইনশাল্লাহ নেবেন। এবং আমরা চেষ্টা করি সারা দেশে এই হাঁসগুলোকে সরবরাহ করা। অনেক জায়গায় আছে আপনার রিমোট এরিয়াতে হয়তো এগুলো আমরা সরবরাহ করতে পারি না, তবে চেষ্টা করবো আপনার বাসা পর্যন্ত গিয়ে। এবং ডেলিভারি সিস্টেম তো আপনারা তো অনেক জানেনই, আমাদের পিক আপ আছে, আমাদের বাসে ডেলিভারি করতে পারি, মোটর সাইকেল আছে, ভ্যান আছে। ভ্যান তো মানে ভ্যান হচ্ছে আপনার স্থানীয় বাজারে আর কি ডেলিভারি করা, ধরুন তাহলে আমরা পিক আপে বাসে এই দুইটা সিস্টেম পাঠিয়ে দিই আমরা। আর এখন বলতে পারি লেনদেন কিভাবে হয়, এটা আসলে ভিডিওতে এখন বলতে হয়, কারণ ভাই অনলাইনে অনেক ভরে গেছে ভাই। আমাদের হচ্ছে দুইটা সিস্টেম আছে, আপনি যদি এখানে আসেন, এসে টাকা পয়সা দিয়ে নিয়ে যেতে হবে, অন্যথায় 50% টাকা পাঠিয়ে দিতে হবে, আমরা মাল পাঠিয়ে দিব, মাল বুঝে শুনে তারপর 50% টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এবং আপনি যদি না আসেন সেক্ষেত্রে একটা সুযোগ দিতে পারি, হাঁসের বা জার্নিতে যদি কোনো হাঁস বা হাঁসের বাচ্চা মারা যায় সেটার দায়ভার হচ্ছে একবার আমাদের। তো কতটুকু বোঝাতে পেরেছি আমাদের কোনো আমার বুঝতে পারছি না, আপনারা কতটুকু বুঝেছেন। যদি না বুঝে থাকেন আমাদেরকে কল করতে পারেন, আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনার কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে হোক যেভাবে হোক এটা রিপ্লাই দেওয়ার ট্রাই ইনশাল্লাহ করবো। তো চেষ্টা করেছি আপনাদেরকে ভালো একটা হাঁস দেওয়ার, এবং আপনারাও চেষ্টা করবেন আমাদের কথা মতো পরামর্শ নিয়ে হাঁসের খামারটা করার। যদি কোনো বোঝার থাকে তাহলে স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন। তো জাযাকুমুল্লাহ খাইরান, সবাই ভালো থাকুন, ভালো রাখুন। নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবেন। এত কষ্ট করে ভাই একটা সাবস্ক্রাইব যদি না করেন, একটা লাইকই যদি না করেন, তো পরবর্তীতে ভিডিও করে ইমপ্রেশন ভাই আমরা পাই না। এই জন্য আমাদের ভিডিওগুলো দেখলে একটু শুরু থেকে একটু শেষ পর্যন্ত দেখবেন ভাই। হ্যাঁ, আর যদি মনে হয় যে আপনি দুই এক মিনিট দেখে চলে যাবেন, তাহলে ভিডিও দেখার দরকার নেই, আপনার মতো আমার ভিউয়ার্স আমার দরকার নেই, আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই আমার। কারণ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যে কথা ধাপ ধাপগুলো শেয়ার করি, যেভাবে আপনাদেরকে বুঝাই, হুট করে মাঝখান থেকে চলে যাবেন, আপনি কোনো কিছু বুঝতে পারবেন না, পরে গিয়ে কমেন্টে বলবেন যে ভুয়া খবর আমরা ছড়াচ্ছি। আপনার মতো ভিউয়ার্সের খামারে আমার দরকার নয় ভাই, ঠিক আছে? এই জন্য আমি বলি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি সেখান থেকে যদি না বোঝেন আমাকে কল করতে পারেন, আপনি কমেন্ট বক্সে তখন আপনি কিছু বলতে পারেন। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।